সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার প্রথম প্রত্যেক গৃহিণীর মাথায় একটাই চিন্তা আসে, বাচ্চার স্কুলে টিফিনের জন্য কি বানাবো অথবা হাজবেন্ডের অফিসের জন্য কি দেব। তো এর জন্য নিয়ে চলে এলাম আমি আরও একটা ঝটপট রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিতে আছে আলুর স্যান্ডুইচ। আর এই স্যান্ডউইচটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে স্যান্ডউইচ বানানোর জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে ভালোভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তো আমি এইভাবে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, আর দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, এক চামচ ভেজে নেওয়া জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিলাম চাট মশলা। এবার দিয়ে দেব দুই চামচ সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে প্রতিটা উপকরণ আমি আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি কয়েকটা স্লাইস রুটি। এবার এই রুটির এক একটার উপরে আমি ভালোভাবে টমেটো কেচাপ মাখিয়ে দেব। টমেটো কেচাপটা একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে মোটা করে। তো প্রত্যেকটা রুটির উপর আমি টমেটো কেচাপ মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা স্লাইস রুটি নিলাম। এবার ওর উপরে ওই মেখে নেওয়া আলুটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আলুটা মেখে নেওয়া আলুটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেব একটা স্লাইস চিজ। আপনারা চাইলে এখানে চিজটা নাও দিতে পারেন। এক টুকরো স্লাইস চিজ দিয়ে দিয়েছি। এবার আরেকটা রুটি ওর উপর থেকে এভাবে দিয়ে চেপে চেপে নিতে হবে। এভাবে আমি তিনটে স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে একটু মাখন গরম করে নিচ্ছি। মাখনটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি স্যান্ডউইচগুলো দিয়ে দেব। লো ফ্লেমে এটা করতে হবে, না হলে স্যান্ডউইচগুলো পুড়ে যাবে। স্যান্ডউইচগুলো আমি ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। একদিকটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এবার দুই পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো তিনটে স্যান্ডউইচ ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে এবার আমি একটা ছুরি দিয়ে কোনা করে কেটে নিচ্ছি। তো দেখুন কত ঝটপট তৈরি হয়ে গেল স্যান্ডউইচ। আর এর মাঝখান থেকে দেখুন চিজটাও গলে গেছে। তো যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।